নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলে আমি হেলথ রিলেটেড সমস্ত প্রবলেমের ঘরোয়া সলিউশন দিয়ে থাকি। এতটাই সহজ ও সরল টিপস হয় যাতে আপনার কোনো অসুবিধেই না হয় অ্যাপ্লাই করতে। আজকের ভিডিওতে আমি এমন একটা খাবারের কথা আলোচনা করব যেটা আপনারা প্রত্যেকেই শুনেছেন। পুরোনো দিনে অনেক মানুষই এটা নিয়ম করে খেতেন। আজও যদি আমরা তাদের পথ অনুসরণ করে এই খাবারটা খাওয়ার অভ্যাস করে ফেলি তাহলে অনেক রকম শারীরিক সমস্যাই কিন্তু আমরা দূরে রাখতে পারবো। বলছি কাঁচা ছোলার কথা। পুরোনো দিনে অনেকেই কিন্তু কাঁচা ছোলা আখের গুড় খেয়ে দিনটা শুরু করতেন এবং কোনো রকম ডাক্তার বদ্যির সাহায্য ছাড়াই তারা কিন্তু নিরোগ ও সুস্থ জীবন যাপন করতেন দীর্ঘদিন। আজ আমি কাঁচা ছোলার পুষ্টিগুণ সম্পর্কে যেমন আপনাদের জানাবো, কাঁচা ছোলা কিভাবে খেলে সবথেকে বেশি উপকার পাবেন সেটা জানাবো, আমাদের শরীরের জন্য কতটা উপকারী এবং অপকারিতা কিছু আছে কি না সেটাও জানাবো। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। আর চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। আমি যখনই ভিডিও আপলোড করব সঠিক সময়ে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক ছোলার মধ্যে থেকে কি কি পুষ্টিগুণ আমরা পাবো। ছোলা হলো প্রোটিনের একটা ভান্ডার। প্রতি একশো গ্রাম ছোলার মধ্যে সতেরো গ্রাম প্রোটিন রয়েছে। প্রোটিন যে আমাদের শরীরের জন্য অপরিহার্য একটা উপাদান তা আর বলার অপেক্ষা রাখে না। নেক্সট হলো কার্বোহাইড্রেট বা শর্করা। প্রতি একশো গ্রাম ছোলার মধ্যে চৌষট্টি গ্রাম কার্বোহাইড্রেট থাকে। আর এই কার্বোহাইড্রেট আমাদের শরীরে শক্তি সরবরাহ করে। প্রতি একশো গ্রাম ছোলায় মোটামুটি পাঁচ গ্রাম মতন ফ্যাট থাকে। আমাদের শরীরের হাড় এবং দাঁতের স্বাস্থ্য ভালো রাখার জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানটার নাম হলো ক্যালসিয়াম। আর প্রতি একশো গ্রাম ছোলার মধ্যে ক্যালসিয়াম আপনি পেয়ে যাবেন প্রায় দুশো মিলিগ্রাম। শরীরে লোহিত রক্তকণিকা তৈরির জন্য প্রয়োজনীয় উপাদানটির নাম আয়রন। প্রতি একশো গ্রাম ছোলার মধ্যে প্রায় দশ মিলিগ্রাম আয়রন আপনি পেয়ে যাবেন। চোখের স্বাস্থ্য ভালো রাখতে ও দৃষ্টিশক্তিকে উন্নত করার জন্য প্রয়োজন হলো ভিটামিন এ। কাঁচা ছোলায় প্রতি একশো গ্রামের মধ্যে একশো নব্বই মাইক্রোগ্রাম ভিটামিন এ পেয়ে যাবেন।
কাঁচা ছোলায় রয়েছে vitamin B one, B two. শরীরের নার্ভ সিস্টেমগুলিকে সঠিকভাবে কাজ করানোর জন্য এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলিকে সচল রাখার জন্য এই ভিটামিনের প্রয়োজন কিন্তু অনস্বীকার্য। পরের উপাদানটির নাম হলো ফসফরাস। শুধুমাত্র হাড় ও দাঁতকে সুরক্ষা দেওয়াই নয়, শরীরের অন্যান্য অনেক কাজে এবং রাসায়নিক বিভিন্ন প্রক্রিয়াতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ফসফরাস। কাঁচা ছোলার মধ্যে আপনি পর্যাপ্ত পরিমাণ ফসফরাস পেয়ে যাবেন। আপনার শরীরের নার্ভ অর্থাৎ স্নায়ু এবং পেশিগুলিকে সচল রাখতে প্রয়োজন হলো ম্যাগনেসিয়াম। কাঁচা ছোলার মধ্যে পর্যাপ্ত পরিমাণ ম্যাগনেসিয়াম রয়েছে। কাঁচা ছোলায় রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আপনার হজম শক্তিকে শক্তিশালী করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। ছোলার মধ্যে থাকা সেলেনিয়াম ও বিটা ক্যারোটিন চমৎকার অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যেগুলো কিনা আপনার শরীরকে ফ্রি র্যাডিক্যালসের হাত থেকে সুরক্ষা যোগায়। এবারে আসুন জেনে নেওয়া যাক কাঁচা ছোলা খেলে আপনার শরীরে কি কি উপকার হয়। কাঁচা ছোলার মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরকে নানান রকম সংক্রমণ বা ইনফেকশনের হাত থেকে রক্ষা করে, শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে তোলে। ছোলার মধ্যে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট এবং ফাইবার, আর এই দুটো উপাদানের মাধ্যমেই আপনার শরীরের কোলেস্টেরল একদম কন্ট্রোলে থাকে। আর কোলেস্টেরল যদি কন্ট্রোলে থাকে তাহলে হৃদরোগের ঝুঁকির সম্ভাবনাও অনেকটাই কমে যায়। কাঁচা ছোলা রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমায়। ছোলাতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, আর এই আয়রন সমৃদ্ধ কাঁচা ছোলা আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে যথেষ্ট সাহায্য করে। ছোলা হলো অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটা খাবার, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট কোলন ক্যান্সার, স্তন ক্যান্সার এবং ফুসফুস ক্যান্সারের রিস্ক অনেকটা কমাতে পারে। আর ছোলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেলস, যা আপনার শরীরের হাড় মজবুত করে, অস্টিওপোরোসিসের মতন রোগের ঝুঁকি অনেকটাই কমিয়ে দেয়। জেনে নিন ছোলা খাওয়ার সঠিক নিয়ম। প্রথমে এক মুঠো পরিমাণ ছোলা নিন, আন্দাজ এই পঁচিশ থেকে তিরিশ গ্রাম মতন হবে। সেটা ভালো করে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রাখুন। সারা রাত এইভাবেই ছোলাটাকে ভিজতে দিন। যদি সম্ভব না হয় কমপক্ষে ছ ঘন্টা মতন কিন্তু ভেজাতেই হবে। সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ধুয়ে এই ছোলাটা খেয়ে নিন। আরও ভালো হয় যদি এই ছোলা ভেজানো জলটা আপনি না ফেলে সেটাও খেয়ে নিতে পারেন। সকালবেলা খালি পেটে কাঁচা ছোলা খেলে আপনার হজম শক্তি অনেক ভালো হবে, শরীর তার প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলি পেয়ে যাবে। ছোলা সেদ্ধ করেও খেতে পারেন, অথবা ছোলা দিয়ে আপনি সুস্বাদু স্যালাড তৈরি করতে পারেন। ছোলা সেদ্ধ করে তার সঙ্গে টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, চাট মশলা এবং অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে সুস্বাদু স্যালাড তৈরি করে নিন। এটা খেতে যেমন সুন্দর, স্বাস্থ্যের জন্যেও তেমনই ভীষণ ভালো। এছাড়া টক দইয়ের সাথে মিশিয়েও ছোলা খেতে পারেন, বা যে স্যালাডটা তৈরি করেছেন তার উপরে টক দই দিয়ে সুন্দর করে গার্নিশ করে দিতে পারেন। দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও সুস্বাদু, আর শরীরের জন্য পুষ্টিকর যে কতটা সেটা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। একজন সুস্থ ব্যক্তি প্রতিদিন প্রায় এক মুঠো ছোলা অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ গ্রাম এবং কাপের হিসেবে যদি ধরি তাহলে চার ভাগের এক ভাগ পরিমাণ ছোলা খেতেই পারেন। কাঁচা ছোলা খাওয়ার ক্ষেত্রে কারা কারা একটু সতর্কতা অবলম্বন করবেন? দেখুন, আপনার যদি প্রচণ্ড হজমের সমস্যা থেকে থাকে যে কিছু খেলেই পেট ফাঁপা, বদহজম বা গ্যাস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কাঁচা ছোলা হজম করতে আপনার সমস্যা হতে পারে, কারণ কাঁচা ছোলা কিন্তু ধীরে ধীরে হজম হয়। সেক্ষেত্রে আপনি প্রথমে অল্প পরিমাণ কাঁচা ছোলা নিয়ে খেতে শুরু করতে পারেন। যদি কোনো খাবারের থেকে আপনার অ্যালার্জি হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সেই খাবারটা এড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু আপনার ত্বকে লালচে ভাব, র্যাশ, চুলকানি ইত্যাদি দেখা দেবে। ছোলার মধ্যে রয়েছে পিউরিন নামক এক প্রকার উপাদান, যেটা আপনার শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দিতে পারে। তাই যাদের গাউটের সমস্যা রয়েছে তাদের জন্য কাঁচা ছোলা খাওয়া ক্ষতিকারক হতে পারে। যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের কিন্তু ছোলা খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ অতিরিক্ত পরিমাণ কাঁচা ছোলা খেলে কিডনিতে পাথরের মতন সমস্যা হতে পারে। কিডনির যে কোনো সমস্যা রয়েছে তারা ডাক্তারের সঙ্গে পরামর্শ করে তার কথা মতোই ছোলা খাওয়া শুরু করবেন। কাঁচা ছোলা কিন্তু এমনিতে একটা স্বাস্থ্যকর খাবার, সাধারণভাবে বলা যায় যে এটা সবার জন্যই সমান উপকারী। কিন্তু আপনার শরীরে এমন যদি কোনো গুরুতর সমস্যা থেকে থাকে যেখানে ছোলা খাওয়া আপনার স্বাস্থ্যের জন্য উপকারী হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ছোলা খাওয়া থেকে বিরত থাকতে হবে।
কাঁচা ছোলা খাবেন নাকি সেদ্ধ ছোলা, কোনটা শরীরের জন্য বেশি ভালো? দেখুন, কাঁচা ও সেদ্ধ উভয় ধরনের ছোলাই শরীরের জন্য উপকারী। তবে কিছু ক্ষেত্রে কাঁচা ছোলা হজম করাটা কঠিন হতে পারে। সেদ্ধ ছোলা হজম করার জন্য অনেক সহজ। যদি আপনার হজম শক্তি ভালো থাকে তাহলে আপনি কাঁচা ছোলা খেতেই পারেন, কিন্তু হজমের সমস্যা থাকলে সেদ্ধ ছোলা খাওয়াই ভালো। উভয় প্রকার ছোলাতেই ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। কাল আবার দেখা হচ্ছে এইরকমই গুরুত্বপূর্ণ কোনো ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন, পজিটিভ রাখুন। নমস্কার।